Hello everyone, good afternoon, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি কিন্তু অনেকটাই ভালো আছি। ভালো ঠিকই আছে, কিন্তু মনটা প্রচুর খারাপ। তো দেখো, যেদিনের ব্লগটা শেয়ার করছি সেদিন হচ্ছে মামার বাড়ি থেকে আসার, মানে ফেরার ব্লগ। তো আজকের ব্লগটা শুরু করার আগে অনেক অনেক প্রণাম, বড়দের অনেক অনেক প্রণাম এবং ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তো দেখো, মামার বাড়ি থেকে চলে আসছি বিকেলের দিকে, তখন প্রায় 4টে বাজে। আর আকাশে দেখো কি পরিমাণ মেঘ কালো হয়ে জমে আছে, মানে বৃষ্টিটা এই এলো বলে। আমরাও মানে টোটোতে আছি আর আকাশটাও প্রচণ্ড খারাপ। তো কি করব, বাড়িতে তো যেতেই হবে, তাই না? বাড়ির জন্য বেরিয়ে গেছি, তো বাড়িতে আসতেই হবে। তো দেখো, টোটো করে ডাইরেক্ট চলে গেলাম বাস স্ট্যান্ডে। আর এসেই দেখি বাস আসবে আলিপুরে আর কি। তো তাড়াতাড়ি করে টোটোর থেকে নেমে বাসে উঠে বসলাম। তো দেখো, বলতে বলতে বারোবিশা ছেড়ে চলে আসলাম কামাখ্যাগুড়ি টোল গেটে। তো এই টোল গেটে বাস নাকি অল টাইম দাঁড়াতে হয়, কি যেন ওদের নিয়ম আছে, সেগুলো করতে হয়। তো আমি জানি না এখানে কি করে আর কি, ট্যাক্স কাটে যত সম্ভব এখানে প্রত্যেকটা সময়, মানে যখনই আসবে বা যাবে প্রত্যেকটা গাড়ি ট্যাক্স কাটবে। তো ওটাই কাটছিল, তো ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তারপরে দেখো সেই অপূর্ব দৃশ্য, মানে কি বলবো, এত সুন্দর বারোবিশার থেকে আসার পথে, এর আগের ব্লগে হয়তো তোমরা দেখতেই পেরেছো, এত সুন্দর ভিউ, মানে কি বলবো, প্রকৃতির মানে গাছপালা এই বর্ষাকালে এত সুন্দর হয়। তার মাঝখানে, রাস্তার মাঝখানে কিছু ফুলের গাছ লাগিয়েছে, ওগুলো তো একদম দারুণ, মানে দারুণ, বলার কোনো ভাষাই নেই। এত সুন্দর প্রকৃতির, মানে কি বলবো, মানে আমার ইচ্ছে করছিল যে অল রাস্তাটা মানে ভিডিও করি, কিন্তু আমার ফোনের স্টোরেজ একটু ফুল হয়ে আছে, তো তাই সবটা রাস্তা আমি করতে পারিনি, কিছু কিছু জায়গায় করেছি আর কি। দেখো কি সুন্দর, তোমরাও দেখতে পারছো এত সুন্দর রাস্তা। যেহেতু বারোবিশার রাস্তাটা মহাসড়ক, ওর মাঝখানে কিছুটা গ্যাপ দিয়ে এই ফুল গাছগুলো লাগিয়েছে, নানান রকমের গাছ এখানে আছে, মানে কি বলবো, দারুণ, মানে দারুণ। তোমরা হয়তো সামনে থেকে দেখলে ওখান থেকে আসতেই যাবে না, এত সুন্দর প্রকৃতির ভিউ ওখানকার। আর এই ফুলগুলো তো দারুণ ছিল। তো দেখো, কথা বলতে বলতে চলেই আসলাম প্রায় আমাদের আলিপুরের কাছাকাছি। এটা হচ্ছে সলসলা বাড়ির ওখানে, মানে রাস্তা, নতুন রাস্তা হচ্ছে, নতুন ব্রিজ, মহাসড়ক হচ্ছে, তো তাই আর কি রাস্তাটা ভাঙা। আর এখানেও কিন্তু বৃষ্টি হচ্ছিল।
এখানেও বৃষ্টি হচ্ছিল। তো দেখো আজকে বাসের একদম সামনেই বসছিলাম, তো ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছিলাম। কিন্তু কি বলবো, বাসের রাস্তা যেহেতু খারাপ,
মানে কি বলবো, বাসের কথা আর কি বলবো, সত্যি এত ভালো এনবিএসটি, মানে প্রচুর ফাস্ট। আর এই যে সেই জায়গা আমাদের আলিপুরদুয়ারের ছোট্ট একটা শহরের সবথেকে প্রিয় জায়গা হচ্ছে এই জায়গাটা। মানে কলকাতা শহরের মতো এত গাড়ি ঘোড়া এখানে থাকে, মানে কি বলবো, কি সুন্দর তাই না এই জায়গাটা। সত্যিই আমার কাছে এই জায়গাটা খুব মানে খুবই ভালো লাগে। তো তোমাদের কাছে যারা আমাদের আলিপুরদুয়ারে আছো, আমার ব্লগ দেখো, তাদের কাছে কেমন লাগে এই জায়গাটা কমেন্ট করে জানিও। তো এখানে দেখে মানে দাঁড়িয়ে আমি এই জায়গাটা একটু দেখছিলাম আর কি। আর এই পুলিশ মামাগুলোও সবাইকে হ্যান্ডেল করছে সব গাড়িগুলোকে। আমার না খুব মানে খুবই ভালো লাগে এই জায়গাটাকে, কি বলবো। আর এই বাসটা তো মানে কি বলবো, আমি তাকিয়েছিলাম যে এটা মানে ঠিক আছে কি না, পরে দেখি না এটা সঠিক নেই। তো তারপর দেখো মামার বাড়ি থেকে আসার পর এটার পরের দিনের ভিডিও। আমার মুখ টুক শুকিয়ে কি হয়ে গেছে, যেহেতু কয়েকদিন থেকে শরীর খারাপ, মানে কোনো খাওয়া দাওয়ার কোনো কিছু রুচি নেই, না আছে খাওয়া দাওয়া না আছে ঘুম, মানে কোনো কিছু সঠিক নেই। খাওয়া দাওয়া তো মানে একদমই করিনি 6-7 দিন নাগাদ। তো তারপর দেখো সিঙ্গারা এনেছিল মা, না কে যেন এনেছিল, ওটাই আমি চাটনি খাই না কোনো দিনও, আজকে ভাবলাম না একটু চাটনি দিয়ে সিঙ্গারা খাই। তো ওটাই দেখো চৌকিতে বসে খেয়ে নিচ্ছি। তো তারপরে দেখো এই ভাইটা আর বুনু ডাকলো কিউট গার্লের দিদি যে বাইরে আয়, এই জাম্বুরা মাখাটা খাবো। এই ফলটাকে আমরা জাম্বুরা বলি, তোমরা বা কি বলো? এটাকে আমরা জাম্বুরা বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তারপর আচার দিয়ে দারুণ আর আমি লাস্টে এক কামড় বসে
বন্ধুরা আজকে ব্লগটা বেশি বড় করছি না, আজকের জন্য এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা, বাই।